চিকেন কষা একবার এইভাবে বানিয়ে দেখুন, কোনো রকম ম্যারিনেশন কিংবা কোনো রকম মশলা বাটার ঝামেলা ছাড়াই কিন্তু এই চিকেন কষাটা খেতে হবে অসাধারণ। সম্পূর্ণ ঘরোয়া উপকরণ দিয়ে এবং খুবই সহজ রেসিপিটা বানিয়ে একবার দেখতে পারেন। ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গেই কিন্তু এই চিকেন কষাটা খেতে ভালো লাগবে। চলুন তাহলে এই লাল লাল ঝাল ঝাল চিকেন কষাটা শুরু করা যাক। তার আগে যদি আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। চিকেন কষা বানানোর জন্য আমি কড়াইয়ে প্রথমে দিয়ে দিলাম 4 টেবিল চামচ সাদা তেল। এখানে কিন্তু সাদা তেলের পরিবর্তে সর্ষের তেলও ব্যবহার করতে পারেন। দিয়ে দেব দুটো এলাচ, দুটো তেজপাতা, দুটো দারচিনি। ফোড়নটা একটু নাড়াচাড়া করে এখানে আমি দিয়ে দেব দুটো স্লাইস করে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে এটাকে আমি হাই ফ্লেমেই পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। পেঁয়াজ কিন্তু খুব ব্রাউন করে ভাজবো না, একটু পেঁয়াজটা যখন সফট হতে শুরু করে দেবে, দেখতে পাচ্ছেন পেঁয়াজ এখানে কিন্তু সফট হতে শুরু করে দিয়েছে, ঠিক এই রকম যখন সফট হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা চিকেন। এখানে আমি 500 গ্রাম চিকেন নিয়েছিলাম। 500 গ্রাম চিকেন খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখে এটাকে আমি ভেজে রাখা পেঁয়াজের ওপরে দিয়ে দিলাম। চিকেন আর পেঁয়াজ এখানে একসঙ্গে ভাজা ভাজা হতে থাকবে। গ্যাসের ফ্লেম কিন্তু হাই থাকবে। গ্যাসের ফ্লেম লো করলে চিকেনটা অনেকটাই জল ছেড়ে দেবে, তখন কিন্তু রেসিপিটা খেতে ভালো লাগবে না, চিকেনের মধ্যে একটা আঁশটে গন্ধ রয়ে যাবে। হাই ফ্লেমে আমি চিকেনটাকে ততক্ষণ পর্যন্ত ফ্রাই করে নেব যতক্ষণ না চিকেন কালার চেঞ্জ করে দিচ্ছে। প্রায় 5-7 মিনিট হয়ে গেছে, চিকেনটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি 1 চা চামচ আদা রসুন বাটা দিয়ে আবারও চিকেনটাকে খুব ভালো করে ভাজা করে নেব। আদা রসুন বাটা দিয়ে 2-3 মিনিট এরকম ফ্রাই করে নেওয়ার পর এখানে আমি এবারে দিয়ে দেব কিছু গুঁড়ো মশলা। দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ জিরের গুঁড়ো, দিয়ে দেব 1 চা চামচ ধনের গুঁড়ো, হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো, 1 চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর হাফ চা চামচ দিয়ে দেব গরম মশলা। কোনো রকম জল না অ্যাড করেই কিন্তু এখানে মশলাটাকে খুব ভালো করে গ্যাসের ফ্লেম লো করে কষিয়ে নেব। যদি আপনাদের এখানে মনে হয় মশলা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে তাহলে কিন্তু 1 চা চামচ করে জল দিয়ে দিয়ে মশলাটা কষিয়ে নিতে পারেন, কিন্তু জল না দিয়ে মশলা কষালে কিন্তু এই রেসিপিটা খেতে খুবই ভালো লাগবে। এইভাবে মশলাটা আমি গ্যাসের ফ্লেম লো করে 4-5 মিনিট কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি। আপনারা চাইলে কিন্তু টমেটোর পেস্টও ব্যবহার করতে পারেন, কিন্তু টমেটো কুচিটা এখানে মশলা কষাতে কষাতেই গলে যাবে। টমেটো কুচি দিয়ে 2-3 মিনিট আরও একটু ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব হাফ কাপ ফ্যাটানো টক দই। এখানে টক দই দেওয়ার সময় গ্যাসের ফ্লেম লো করে দিতে হবে, না হলে কিন্তু মশলাটা টক দইটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে।
খুব ভালো করে টক দইটা মিশিয়ে নিতে হবে এখানে। দেখতেই পাচ্ছেন টক দইটা মেশানোর ফলে কিন্তু গ্রেভিটাতে একটা অন্যরকম দেখতে হয়ে গেছে। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যদি ভিডিওর কোনো উপকরণ বুঝতে অসুবিধা হয় ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া, ডেসক্রিপশানে উপকরণ লেখা থাকবে। এইভাবে একটু কষিয়ে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিলাম হাফ কাপ মতো জল। জলটা অবশ্যই গরম জল দেবেন, তাহলে কিন্তু চিকেনের স্বাদটা আরও বেড়ে যাবে। জলটা দিয়ে এখানে গ্যাসের ফ্লেম লো করে ঢাকা দিয়ে 5-6 মিনিট রেখে দেব। 5-6 মিনিট পর ঢাকা খুলে নিয়ে এখানে দেখতেই পাচ্ছেন চিকেনটা দেখতে কত সুন্দর হয়েছে। চিকেনও পুরোপুরি গলে গেছে। ওপর থেকে আমি দিয়ে দেব দুটো চেরা কাঁচা লঙ্কা আর দিয়ে দেব সামান্য পরিমাণে ধনে পাতা। দিয়ে আরও একবার ভালো করে মিশিয়ে নেব। গ্রেভিটা আপনাদের যেমন পছন্দ তেমন অনুযায়ী গ্রেভি রাখতে পারেন। যদি এর থেকে বেশি গ্রেভি চান তাহলে কিন্তু আর একটু জল দিয়ে গ্রেভিটা বাড়িয়ে নিতে পারেন। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এবার আমি চিকেনটা কিন্তু সার্ভ করে নিয়েছি।